তিনি রাগ করেন সুভান আর তার কাছে চাইলে দিলে সন্তুষ্ট হন তাহলে যেই সত্তা এমন এমন ভাবে আমাদের কাছে পেশ করে দিয়েছে এবং জেনে নেন আল্লাহ সুভান তাকদিরের কথা যেহেতু বলেছি আল্লাহ কিছু তাকদির কেমন ভাবে নির্ধারণ করে দিয়েছে কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া না করে তাহলে আল্লাহ সুভানা হুয়া তালা তার জীবনের ওই তাকদিরকে পরিবর্তন ঘটায় না এই সম্পর্কে তো অনেকগুলো কথা আছে একটা নুকটা শুধু আমি আপনাকে স্মরণ করিয়ে দিই আমার এই কথা আপনার অন্তরে গেঁথে যাবে ইউনুস সালাম যে মাছের পেটে ঢুকে গিয়েছিলেন মা তাকে কিলে ফেলেছিল তিনি কি করেছিলেন আল্লাহকে ডাকে নাই আল্লাহকে ডেকেছিল এবং তাকে উদ্ধার করা হয়েছে যেন আল্লাহ জবাবে কি বলেছে যদি ইউনুস মাছের পেট থেকে আমাকে না ডাকতো তোমাকে কিয়ামত পর্যন্ত আমি মাছের পেটে রেখে দিতাম তার মানে আল্লাহ কি বুঝাতে চেয়েছে দোয়া এমন একটা ইবাদত দোয়া এমন একটা সবাব আপনার তাকদির তাকদিরের মতোই থাকে কিন্তু আপনি দোয়া করলে সেই তাকদির পরিবর্তন ঘটে যায় যে বিপদে আপনি পড়ে আছেন এই বিপদে থেকে যাবে মরার আগ পর্যন্ত কিন্তু আপনি যে আল্লাহর কাছে দোয়া করে দেন আপনার বিপদ মুক্ত হয়ে যাবে এটাই আল্লাহ বুঝাতে চেয়েছে

দোয়ার গুরুত্ব সম্পর্কে অনেক কথা রয়েছে ইনশাআল্লাহ সেটা আমরা এক এক করে পরবর্তীতে আলোচনা করব একটা হাদিস শুরুতেই বলেছিলাম যেটা বলা হয়নি আবু হরাইরা থেকে বর্ণিত রাসুসলাম বলেছেন লাইসা শাই উন আকরামা আল্লাহি দোয়ার চেয়ে মর্যাদা সম্মানিত কোনো কিছু আল্লাহর কাছে এত কোনো কিছু প্রিয় নেই মানে রাসুসলাম বলতেছেন আল্লাহর কাছে সম্মানিত প্রিয় আর কোনো কিছু নাই যতটা মর্যাদা যতটা সম্মান দোয়ার মধ্যে রয়েছে তার মানে কোনো বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে এই এবার আল্লাহর কাছে থেকে বেশি মর্যাদা কর বিষয় অতএব দোয়া করে। যে কোনো কিছুর ক্ষেত্রে দোয়া করে। আপনার জীবনের সব কিছু খাটতির জন্য আপনি দোয়া করেন আপনার প্রয়োজন মিটে গেছে কিছু প্রয়োজন নাই তারপর আল্লাহর কাছে দোয়া করেন কি হবে আপনার এগুলো ধ্বংস হবে না আল্লাহর বাড়িয়ে দেন একটা ধ্বংস হবে না আল্লাহ বাড়িয়ে দিবে আর আমাদের প্রত্যেকের অভাব রয়েছে আমাদের জীবনের কার কি না প্রয়োজন আল্লাহ বলছেন তোমাদের প্রয়োজন অথচ আমার কাছে ডাকছো না এটা হচ্ছে বিস্ময়কর যে আপনার প্রয়োজন আছে অথচ যিনি দিতে পারে তার কাছে আপনি আসছেন না তাকে ডাকছেন না এটা হচ্ছে অনেক বড় বিপর্যয় এই পর্বটা আমি কেন বাছাই করেছি আজকে জানেন ফিলিস্তিনি থেকে নিরাপত্তা ছিনিয়ে নেওয়া হয়েছে তাদের ঘরের মধ্যে বম্পিং করা হচ্ছে ঘরের মধ্যে মরে পড়ে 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 থাকছে আফগানিস্তানে একই অবস্থা ইরান ইরানে তাই হয়েছিল ইরানেও হবে ইনশাল্লাহ কিন্তু কথা হচ্ছে যে মুসলিমদেরকে ভয় করা উচিত মুসলিমদেরকে দোয়া করা উচিত যদি আমরা দোয়া করি একটা সময় ধ্বংস হবে কিন্তু আমরা ধ্বংস হব না যদি আমরা করি এটা হচ্ছে আমরা যদি দোয়া করি তাহলে আমাদের কাছ থেকে সেটা করা হবে না হয়তো পরবর্তী জেনারেশনে করা আমরা যদি বাঁচতে চাই যার সন্তান প্রয়োজন যার রিজিকের প্রয়োজন আপনার কার কি প্রয়োজন আপনি আল্লাহর কাছে দোয়া করেন আমরা কিছু আপনাকে দিতে পারবো না কেউ কিছু করার ক্ষমতা রাখে না কিন্তু আপনার রব সব আপনার সাথে আপনার রবের সম্পর্ক আছে বলেছিলেন এটা মিথ্যা ধোকা দেওয়া হয়েছে যে আপনার ডাকালার কাছে পৌঁছে না পৌঁছে ইনশাআল্লাহ যে সেই কথাগুলো আমি আপনাকে বলবো যে শয়তানের কথা শয়তানের দোয়া যদি আল্লাহ শুনতে পারে আপনি তো আল্লাহর প্রতি ইমান এনেছেন সেই দলিলগুলো দিয়ে আমি আপনাকে বুঝাবো আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে আপনি আমাদের বেশ কিছু ভাই দোয়া চেয়েছে আল্লাহ তুমি তাদের দোয়াকে কবুল করে না আল্লাহ যেই ভাষায় তুমি দোয়া পড়া পছন্দ করো সেই ভাষায় দোয়া পড়ার আমাদেরকে তৌফিক দিয়ে দাও আল্লাহ সেই কল্যাণ আমরা যেন চাইতে পারি যেই কল্যাণ রাসুল তোমার কাছে চেয়েছে আমরা জীবনের সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করি আল্লাহ আল্লাহ আমরা সমস্ত কল্যাণ তোমার কাছে চাচ্ছি

আল্লাহ যে বিপর্যয় মুসলিমদের মধ্যে এসেছে আল্লাহ এই তুমি তোমার রহমতে দূর করে দাও আল্লাহ এই ব্যাধি থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও যাদেরকে মুক্ত রেখেছো আল্লাহ এই অসুস্থতা যেন তাদেরকে স্পর্শ পর্যন্ত করতে না পারে ইয়া রাব্বাল আলামিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি